বাবা রহিম, আমি দালানে দেই দেই ছেলেরা শুয়ে রয়েছে, আমি দেখি একটুখানি ডেকে তুলি বাবা, আমি তো আর শীতে বাঁচছি না বাবা। ও বাবা রহিম বাবা,
না, এই লোকটার জন্য আর পারা যায় না, বুঝলো? একটু শান্তিতে থাকবার সে সুযোগ নেই। তাই দিয়ে আসলাম ছোট বাইরে, আমি দিয়ে আসলাম বাড়ির বাইরে, আবার ওই মানে রাখতে রাখতে সকালবেলা আসতে।
তোর বড় বাড়ি ডাকতেছি, আমরা উঠতেছে না বাবা। দালান বাড়ি কিরা খাবে বাবা তোকে?
এত জ্বালানি পারা যায় না, এত অসম্ভব ভাবে জ্বালাচ্ছে। এইভাবে কি কোনো মানুষের জীবনে কুলায় এইভাবে?
আয় বাবা,
কি আবার ডাকতে যাও কি জানি?
তো ওরা বাবা না খেয়ে মরে গেলাম আমি।
তোমার এত খিদি লাগে কি করি তোমার? হ্যাঁ,
বাবা বুড়ো মানুষ বাবা, ওরা আমি তো উঠতে পারছি না বাবা, আমি রাতের পরে বাবা কি মরে যাবো?
তো থাক, তোমার উঠতে হবে না। তো তোমার সকালে খাতি দেয়স তো, এখন তো 10টা 11টা বাজে।
ও বাবা, দুটোখানি দেশে বাবা ওকে বাসি।
তোমার মানে মরণের খালে কিছু তোমার, বুঝতে পারছো?
ওরে বাবা মরণের খা বাবা, তোরা একদম বুড়ো হবি বাবা।
হ্যাঁ, তোমার যাও, তোমার যে জায়গায় তোমার পাঠায় সে জায়গায় তুমি যাও।
ওরে না বাবা, না না বাবা, ওরা বাবা তোকে পা দোন ধরে বাবা, আমার দিকে খাতি দে বাবা।
আমার জ্বালাই না, আমি কিন্তু সহ্য করতে পারতেছি না একদম। মারা গেলেও আমি মনে করে বেঁচে যেতাম, এত এত মানুষের জ্বালায়।
বাবা ওরা শীতে জ্বালায় বাবা, তোকে দালান বাড়ি বানাই দিছে বাবা। বাবা তোরা একদিন খাতে পাবিনি বাবা। ওরা বাবা তোকে, ওরে বাবা তোকে, ওরে বাবা
থাক, আর ওটা লাগবে না, আর ওটা লাগবে না, ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, ওটা লাগবে না। যাও তুমি, যাও যে জায়গায় ছিলে সেই জায়গায় যাও। আর এই শীত তো সেরকম পলিটিক্স না, তুমি শীতে বাঁচতেছো না কি জন্য তোমার?
যাবো তো বাবা। ওরা বাবা শীতের জ্বালায় মরে গেলাম রে বাবা, তোর মাও তো আমার দেখে না বাবা।
তো যাও, তোমার যে জায়গায় আমি দিদি সেই জায়গায় যাও।
ওরে বাবা আমি যাবো।
তারপরে ছোটটা বাড়ি আসুক, ওর সাথে কথা বলে তাই দেখবা না বাড়ি আসছি না আমাকে দেখি।
ওরে বাবা না না বাবা, তুই আমার কিছু দে বাবা। ওরে বাবা কিছু দে।
আমি আরে আল্লাহ, আমার যা রয়েছে আমি নিজেই খেয়ে খেতে ফেলি, আমার হচ্ছে না এমনি।
ওরে বাবা, ওরে না বাবা, ওরে বাবা, বাবা তোকে লেখাপড়া শিখেছি বাবা।
আমি একদিন আমার ইনকাম হচ্ছে, দুদিন বসে তোমার দেবো কিভাবে? আমি নিজেই না চলতে পারলাম। যাও তুমি, যাও তুমি সোজা চলে যাও, যাও এসব যাও, যাও তুমি চলে যাও, চলে যাও, যাও।
ওরে বাবা, ওরে না বাবা না, ওরে বাবা, ওরে বাবা আমি যাব কি করে ওরে বাবা এই মালা কাটার মধ্যে আমার আবার দিবি বাবা।
হ্যাঁ, তো আমার এত এত জ্বালাই না দিন, এমনি তোমার বললাম আমি অনেক বিপদে রয়েছি। যাও তুমি চলে জানো, যাও, যাও, চলে যাও।
ওরে বাবা আবার দিবি মালা কাটার মধ্যে।
একদম অসহ্য, এত অসহ্য ভালো লাগে না।
ছোট খোকা তুই কোথায় কোথায় বাবা?
এখন ঘরে ফোন দিচ্ছি।
আয় বাবা আয়, আয় ছোট খোকন বাবা, তোর বড় ভাইয়ের ওখানে গেছিলাম বাবা, তা আমার বাইর করে দিয়েছে বাবা।
কি সমস্যা বা
আরে বাবা, তোর বড় ভাইয়ের ওখানে গেছিলাম, তা বাবা আমার তাড়াইতেছে বাবা, এখন কি করবো বাবা?
তুমি কি কিছু বলবা এখন?
হায় বাবা, ও বাবা ব্যস্ত বাবা, বাবা আমি শীতের জ্বালায় মরে যাতে যাই বাবা।
আমি একটু ব্যস্ত আছি, আমার অফিসে মিটিং আছে, জরুরি মিটিং। এখন তোমারও ভাব বকর বকর শোনার সময় আমার নেই।
ওরে বাবা, আমি শীতের জ্বালায় মরে যাতে বাবা, না খেয়ে না লই বাবা।
তা তুমি যে জায়গায় থাকো জায়গায় এখন উঠে আসলি কি করতে আমার একটু বলো দিন নেই।
ও বাবা, না এসে করবো কি বাবা, তোর বড় ভাই আমার তাড়াইতেছে বাবা।
আমি ব্যস্ত আছি এখন, তোমার সাথে কথা বলার সময় নেই আমার।
ওরে বাবা না বাবা, তোর বড় ভাই আমার তাড়াইতেছে বাবা, আমি শীতের জ্বালায় মরে গেলাম বাবা না খেয়ে।
তো এ শীতে এত মানুষ মরতিস না, তুমি মরতে পারতিস না, এত অশান্তি দিনই হয় না, বুঝছাও?
ওরে বাবা, তোকে ছালি বিলে আছে বাবা।
যাও ওই নিয়ে সঙ্গে যাও, শিগগির ওই জায়গায় যাও, আমি ব্যস্ত আছি মেলা।
ওরে বাবা, তোকে ছালি বিলে আছে বাবা। ওরে বাবা, তোকেও একদিন আরাম হবে বাবা। ও বাবা, হ্যাঁ বাবা, অভিশাপ না দেও কি করবো বাবা, তোর আমার সন্তান বাবা।
তুমি কি অভিশাপ দিচ্ছাও নাকি? তুমি ওই জায়গায় যাও, যেই সঙ্গে তোমার জায়গায় যাও।
আজকে তোকে দালান বাড়ি সব কিছু বানাই দিছে বাবা, অফিসে যাচ্ছি।
তোমার খাতে দিনই সকালে খাই দিন কেউ।
ও বাবা, দেশে তো বড় ভাই দিবসখানি বাবা, ওতে কি হয় বাবা, কি করে বাঁচবো বাবা?
তোমার কি এখন গামলা গামলা দেবে নাকি?
আর বাবা বুড়ো হয়ে গেলে কি লাগে তুই জানিস না বাবা।
ওই দিন সৌগে খাও, কথা শোনার সময় নেই আমার, আমি এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো তোমার সাথে।
আরে স্যার খোকন বাবা, ব্যস্ত হোস না বাবা, বাবা পরে কথা বলবি।
যাও তোমার ওই জায়গায় যেই সৌগে, তোমার তোমার একটা থাকার জায়গা আছে না,
আছে বাবা, নড়ার কথা বাবা।
তা ওই সেই জায়গায় যেই সৌগে যাও।
যাক বাবা, আমি তোর অভিশাপ দিয়ে যাচ্ছি বাবা, তো ওরকম একদিন হবে বাবা। তোরও বাল বাচ্চা নিয়ে বাবা, তোরও বাল বাচ্চা নিয়ে বাবা, বাবা আমি চলে যাবা না বাবা।
আরে সহ্য করি ভাড়া যায়, তোমার জায়গায় যাও, তোমার জায়গায় যাও, বগিনায় জায়গায় যাও, আমি ব্যস্ত আছি। বড় সবালকে ঠেলি আমার এদের ভাড়া দেশ, তোমার
আরে বাবা ঠেলি বাবা, তোরা ওরকম করিস না বাবা আমার সাথে।
বড় সবালে যাই গেলে তো ওই নিয়ে পড়ি থাকো, আমার কাজ আছে, আমি এখন অফিসে যাবো।
গেলাম বাবা, সেও তাড়াইতেছে বাবা। না না বাবা, তোরাও একদিন এরকম হবি বাবা, তোরা বাবা।
দেখ সে বড় ভাই কোন জায়গায় গেল? এই বড় ভাই, বড় ভাই, এদিকে আয় দিন একটু, খুব অশান্তি যে
আর বাবা তোরা বড় ভাই দাস নি বাবা। বাবা আবার আমার ওই নাড়া কাদার মধ্যে দিয়ে আসবি।
আবার এই সংকট আবার তোর ঝামেলা করতেই যে
হ্যাঁ বাবা, বাবা অফিসে
ব্যাপক যন্ত্রণা দিয়ে আমি এখন অফিসে যাবো, আমার বারবার ফোন আসতেছে।
তোর অফিস আছে, তুমি এখনো বাধা দিচ্ছ কি জন্য?
যাবে। বাবা তুই আমার কি আবার ওই নাড়া কাদা দিয়ে আসবি?
আমার এই জায়গায় যে এক কোমর জ্বালাইছে তার সহ্য হচ্ছে না তো এটা।
হ্যাঁ ও বাবা,
চল দিন নিচে আসি, জায়গায় সে
হ্যাঁ
আবার ওই নাড়া কাদার মধ্যে দিবি বাবা আমার।
জায়গায়।
হ্যাঁ, ধর হতো কর, তুই বাধা, তুই বাধা, বাধা কর, বাধা বাধা।
বাবা ওরে বাবা, ওরে বাবা, আবার ওই স্মৃতি।
হ্যাঁ যাও, একদম এই জ্বালাই মরি গেল।
ওরে বাবা, আবার ওই নাড়া কাদার মধ্যে দিয়ে আসবি। আমি কি করি বাঁচবো স্মৃতি, আমার কেউ দেখার মানুষ নেই আমারে, আমি কি করে বাঁচবো? আমি শীতে মরে গেলাম। কাকারা এদের আয়, কেউ আর আসছে না, মরে গেলাম।
চাচা, কি হয়েছে আপনার?
বাবা আমার দুই সন্তান আছে, সে সন্তান একটা চাকরি করে, আর একটা ই করে দালান বাড়ি বাবা, আমার খাতি দেয় না বাবা, আমার এই দালান বাড়ি আমার বাবা।
চাচা, এই দালান বাড়িটা কার চাচা? আপনার দালান বাড়ি আপনি থাকতে পারেন না?
না বাবা, আমার না গাদার পারে আমার ওই দুই সন্তান ফেলে দিয়ে গেছে বাবা।
দাঁড়ান দাঁড়ান, ব্যবস্থা আমি করতেছি, ব্যবস্থা আমি করতেছি, দাঁড়ান
ওরে বাবা, বাবা রে, আমার এই দুই সন্তান বাবা সব কিছু আমার এই ফেলে দিয়ে গেছে, না খাইয়ে না লই বাবা আমার ফেলে দিয়ে গেছে বাবা।
দাঁড়ান।
আমার এক সন্তান চাকরি করে বাবা, বাবা আমার কিছু দেখে না
এই যে আপনারা দেখেন যে এই মুরব্বী লোক, অসহায় মানুষ, এই যে বিচলি কাদার উপর শুয়ে আছে, এই যে তার নিজে হাতে গড়া এই যে বিল্ডিং, এই বিল্ডিং এ তার সন্তানরা তারা থাকতে দেয় না।
বাবা, আমার কেউ দেখে না, কেউ দেখে না বাবা, বাবা আমার কেউ দেখে না,
আপনারা দেখেন
বাবা আমার কাছে লতে দেয় না বাবা। এই দালান বাড়ি বাবা সব কিছু
এখানে কি হচ্ছে?
এই যে মুরব্বী লোক,
বাবা, বাবা সব কিছু
এ ভাই ভাই খুব ব্যস্ত আছেন যে সাংবাদিক ভিডিও করতে শিগগির শিগগির কি সমস্যা হলো?
তার
বাবা।
হ্যাঁ, কি আছে কে?
এই যে মুরব্বী লোকটা, এই যে অবস্থা দেখেন, কোনো মানুষের মতো কাজ তারে। এই যে
এ যার কাছ থেকে আপনার কিরা শহর দিয়েছে, এই জায়গায় আমার আব্বার ভিডিও কি ভাইরাল করে দিবা?
আমি ভিডিও করবো, আমি সাংবাদিক, আমি ভিডিও করবো, আপনার সমস্যা কোথায়?
হ্যাঁ, না না, এসে ফেলা ফেলা, এত বড় শহর যাও, আমার বাবার খাতি দিয়ে না খাতি দিয়ে আমরা কি দেবে লাঠি যাও না দুধ।
ও আপনার বাপ
এ ছোট ভাই, তুই শেষ হয়ে গেছে, ভাইরাল করে দিবে, আমাকে মান সম্মান থাকবে না বলে দ্রুত পাঠাই দে।
দেখে তো আপনাদের দেখে তো ভদ্রলোক মনে হয়।
আপনি কোথা থেকে এসেছেন? আপনি আপনার কাছে যান।
আমার কাজ করা হয়ে গেছে, ব্যবস্থা হচ্ছে,
আচ্ছা ঠিক আছে, যা পারো তুমি করে নিয়ে যাও। ও সাংবাদিক ভাই আমাকে দেখায় না, আমাকে দেখা, হ্যাঁ তো আমাকে দেখান।
আপনাকে ব্যবস্থা হচ্ছে।
আর তুমি কি মনে করি যাবা সাংবাদিক ডেকে আনি যাও? হ্যাঁ,
আর কি করবো বাবা,
তোমার তো একদম খাওয়া বন্ধ করে দিতে তো, সকালে
বাবা
তুমি কি মনে করো সাংবাদিক ডেকে
দুটো খাই মানে একটু রস হয়েছে নাকি?
আর কি করবো বাবা, না আনি কি করবো?
এত বড় সাহস, তুমি সাংবাদিক ডেকে এনে আমাকে মান সম্মান তুমি দেখাচ্ছ না? তো তুমি
না দালান বাড়ি দিয়ে বাবা তোমার আমার কি আছে লাভ?
দেখেছিস, আমি সেই সময় কলাম যে তুই একটা ব্যবস্থা কর।
হ্যাঁ, দালান বাড়ি না দিয়ে বাবা
এখন যদি
তো বৃদ্ধাশ্রমে তুই আসা ভালো ছিল,
কি লাভ হবে আমার? হ্যাঁ, এই
অনেক ভালো ছিল, এখন
তোমার এই ঠ্যাং ধরি ওই গাঙে ফেলি দিয়ে আসবানে
জমা জমি জানে যা সব কিছু বাবা, ঠাং
শোন,
সাংবাদিক ডেকে নিয়ে এসাও তুমি।
দিলে তো আমার দিবা বাবা।
এখন যদি আমাকে ভাইরাল করে তো আমাকে মান সম্মান থাকবে না, বাড়ি যাবো কি করে আমরা?
হ্যাঁ বাবা, সব কিছু তো দিবা।
কি করা যায়? যে ভিডিওকে এই সাংবাদিক কিন্তু আগে ঠেকাতে হবে কিন্তু, এত বড় শহর।
হ্যাঁ বাবা,
হ্যাঁ তুমি চুপ করো, ওটা তুমি করি না।
মান সম্মান থাকে।
বাবা আমি তো দুঃখ করতেছি বাবা, আমি তা তো বাবা বুঝতে পারছি, তোমার মতো সন্তান তাই আমার কি লাভ হবে বাবা,
তোমার মতো বাপ বাজি থাকা, তোমার যেটুকু করে যে অনেক সন্তান করে, সেই সময় আমাকে করার দরকার ছিল।
আচ্ছা তুমি টাইম মতো খাইতে হয় না তোমার?
কোনো লাভ নেই, কোনো লাভ নেই বাবা।
আচ্ছা থাকে, একটা কথা শোন, আগে ওইটা ঠেকাতে হবে আমাদের, তা নাহলে কিন্তু আমরা শেষ। ও অফিসে যেতে পারবি না, আর বাপের ঘরে আমাকে যে মান সম্মান আছে সব কিন্তু মারিয়ে যাবে।
চল শিগগির চল দিন দিন ওখানে গেলে সাংবাদিক কিছু টাকা পয়সা টয়সা দিবি,
যে আমরা বাপের খাতে দিই নে, আমরা এদিকে এসে মস্তানি গিয়ে ভালো জামা পড়ছি, আমার সব সেটা করা হ্যাঁ,
সাংবাদিকের কিছু টাকা পয়সা দিয়ে ঠান্ডা করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি মিডিয়ায় কাজ করো না?
হ্যাঁ হ্যাঁ, মিডিয়ায় কাজ করে।
তা কি অত চিন্তিত মনে হচ্ছে কেন?
সমস্যা হচ্ছে এইখানে একটা মর্মান্তিক ঘটনা হয়েছে।
হ্যাঁ,
একটা মুরব্বী মানুষ, তার সন্তানরা তারে খাতি দেয় না, বিচলি গাদার উপর রেখেছে। আমি ওইখানে গেছি, তার সন্তানরা আমার সাথে খারাপ ব্যবহার করে আমাকে মেরে তাড়ায় দিছে।
কারণটা কি?
ওই যে তার বাপরে খাতি দেয় না, এই জিনিসটা আমি ভিডিও করছি, এটা খারাপ লেগেছে থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা কি ও সে সন্তানেরা কি বাড়ি আছে?
মানে এগুলো হচ্ছে উপরে উপরে ভদ্রলোক। হ্যাঁ হ্যাঁ, চলেন, আপনাকে যেহেতু পাইলাম, চলেন।
চলো তুমি একটু দেখে আসি, চলো।
আর আমরা তো ফোন করেছি, আব্বা যে কাজ করে না সে সাংবাদিক আসবে না, সাংবাদিকের কাজ আমরা শেষ করে দিয়েছি। এই ভাই,
আসেন আসেন চেয়ারম্যান সাহেব আসেন। এই যে দেখেন, এই যে অবস্থা দেখেন, এখনো এই জায়গায় এই যে তার দুইটা সন্তান এই যে দাঁড়ায় আছে দেখেন। একটা মানুষ এইভাবে কিভাবে শীতের সময়,
এই ভাই আপনাদের এখান থেকে আমরা ই করে দিলাম, আপনি আবার চেয়ারম্যান ডেকে নিয়েছেন?
না না বাবা, চেয়ারম্যান না দেখে
চেয়ারম্যান
আপনি যে আমার সাথে
দরকার
কেন ডাকলেন?
খারাপ ব্যবহার করলেন, তারা দিলেন এই জিনিসটা
তো তাই দেবো তো, অবশ্যই তাই দেবো। আমার বাড়ি এসেছেন আপনি আমার কাছে।
চেয়ারম্যান হিসেবে তার দায়িত্ব আছে এই
বাবা।
আসসালামু আলাইকুম।
জিনিসটা জানা। দেখা,
ওয়ালাইকুম আসসালাম।
বাবা এই দালান বাড়ি সব কিছু বাবা আমার, এই দালান বাড়ি বাবা সব
আলহামদুলিল্লাহ ভালো।
আমার থেকে কিছু
কিছু আমার।
আব্বা চেয়ারম্যান এই যে চেয়ারম্যান সাহেব ভালো মন্দ জিজ্ঞাসা করে।
শোনা লাগবে না, এনার থেকে শুনেন।
তা সেই চেয়ারম্যান সাহেব ভালো আছেন বাবা?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ বাবা, কি করবো বাবা?
তা কি আপনার অবস্থা এরকম কি জন্য?
ও আমাদের আব্বা এমনি আসি শুয়েছে একটু আগে।
বাবা আমার ছোট ছেলে, না না বাবা, আমার ছোট ছেলে ব্যাংকে চাকরি করে বাবা, ছোট ছেলে ব্যাংকে চাকরি করে বাবা, আমার নাড়া গাদার মধ্যে বাবা দিয়ে গেছে।
হ্যাঁ, তা আপনার খাতি পত্তি দেয় না?
না না বাবা, আমার খাতে লতি দেয় না বাবা, খাতে লতি দেয় না বাবা, আমার নাড়া গাদার ঘরে বাবা, আমার বাড়ু ছুটি দেয় না,
ও আচ্ছা আচ্ছা। হাসান আসগার,
হ্যাঁ বলেন।
আমার বাড়ু ছুটি দেয় না।
বিষয়টা কি তোমার আব্বার এই অবস্থা কেন? বিচুলি গাদায় শুয়ে রাখিছো?
আব্বার আমার একটু অর্থনৈতিক দিক থেকে টানা পড়া যাচ্ছে।
হ্যাঁ
আমি এর বললাম কি যে তুই একটু দেখ, তুই তো ব্যাংকে চাকরি করিস।
হুম।
তাই ও বলি দেখ মানে এখন আব্বা এই জায়গায় হঠাৎ বিজলি কথা
হাসান, তোমার তো ড্রেস খুব সুন্দর, পরিবেশটা খুব ভালো লাগে তোমার। বাজারঘাটে যখন যাও একসাথে বসে চাটা খাই, খুব ভালো
না। আব্বা ঘরে যাচ্ছে, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
না বাবা, ঘরে বাবা যাই কি
গল্প গুজব হয়।
আমার তো মনে করেন
করবো
হ্যাঁ হ্যাঁ।
কাজের খাতিরে বাইরে থাকতে হয়, লোকজন রাখা আছে, দেখাশোনা করে, আমি তো এভাবে সময় পাইনি।
এটা বললাম তুই একটা সোয়েটারও কিনে দিসি নে, তোর অবস্থা ভালো
এখন
তা যাক,
তুই।
আরে কাপড় চোপড় তো সব আছে, তাই যদি না করি এই জায়গায় এসে এভাবে শুয়ে থাকে তাহলে হয়?
জন্মদাতা পিতা। আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি শোনো।
না বাবা, আমার কিনে দিইনি বাবা,
এই যে
জন্মদাতা পিতার
আমার কিনে দিইনি বাবা, আমার কিনে দিইনি বাবা,
চেয়ারম্যান সাহেব দাঁড়ান, এই যে মুখোশটা দেখেন, এই যে সে ভিডিও ভাইরাল,
এই যে কি অবস্থায়,
বাবা
সে ভিডিও ভাইরাল,
কিরকম কামড়ান কামড়াচ্ছে,
আমার কিনে দিইনি,
সে ভিডিও ভাইরাল।
শীতের জন্য খাতিও দেয় না, শীতে
কিনে দিইনি বাবা।
তারা এখন এসে একরকম
পোশাকও দেয় না, বিচলি
কিছু
বলতেছে, সে
গাদা শুয়ে আছে।
বাবা, কিছু বাবা
ভিডিওটা ভাইরাল।
কি সম্ভব?
পুজোই গেছে বাবা, আমি বড়
এটা কি মানুষ তোমরা নাকি? আমি তো বুঝিনি কিছু।
বাবা কি করবো?
ঘরে তো জায়গা আছে, সেখানে যেই থাকলি তো হয়, এই জায়গায় এসে পড়ি
না বাবা, আমার ঘরে থাকতে দেয় না বাবা,
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি
থাকলে কি করবো আমরা?
আমার ঘরে থাকতে দেয় না বাবা, ঘরে থাকতে দেয় না।
এখানে, যেহেতু তোমার পিতা, জন্মদাতা পিতা খাতি পড়তে দিয়ে এই পর্যন্ত বড় বড় করেছে, তোমরা চাকরি বাকরি করো, সবকিছু ঠিক আছে, কিন্তু বাপকে এরকম ভাবে রাখা ঠিক না।
হ্যাঁ, তা আমরা এভাবে তো রাখিনি, তা তো থাকার জায়গা নেই তা না, কারণ সে যদি এ জায়গায় থাকি পড়ে এইভাবে, তা আমরা কি করতে পারি কন?
দেখো এখন তোমার বাপ এখন,
না শোন, এখন চেয়ারম্যান সাহেব আছে, মিডিয়ার লোক আছে, টোটাল ভাইরাল হয়ে গেছে কিন্তু বিষয়টা।
হ্যাঁ তা তো এখন দেখছিস মান সম্মান থাকবে না।
কারণ তোর বউ আমার বউ যে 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 ব্যবহার করেছে আমাকে আব্বার সাথে, সেই বউদের পাল্লায় পড়ে আমরাও কিন্তু একই রকম খারাপ ব্যবহার করি, মারাত্মক ভুল করেছি।
হ্যাঁ
কিন্তু এখন আর ওই সাক্ষীর মাঝে থাকা যাবে না। আব্বা নিজে যখন বলতেছে যে আমাদের দেখেন তো কি করে, তোর বউ ভালো না আমার বউ ভালো না, আজ তাদের কারণে আমরা কিন্তু অমানুষ হয়ে গেছি, আমাদের বাবা ভুলে গেছি। চেয়ারম্যান সাহেব আপনি আমাদের একটা ভালো ঠিক করে দিয়ে যান।
এখন দেখো তোমার আব্বা যদি তোমাদের কাছে, তোমরা তোমার আব্বার কাছে মাপ চাও, যদি সে মাপ করতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না করে তারপরেও জোর জুলুম করে দেখো আমরা কই বলি থেকে একটা সবাই মিলে থেকে একটা মাপ চাওয়াই দিচ্ছি।
আব্বা আমাদের ভুল আমরা বুঝতে পারি আব্বা।
তোমার আব্বা তোলো, যাও
এই তুই
তো বাবা বুঝতে পারছি
তোলো আব্বা, তোলো
আমাদের আমাদের মাফ করে
বাবা,
তোলো, নিয়ে
দাও, আমরা আর যে কটা দিন বেঁচে আছি
বাবা, বাবা
বারান্দায় যাও, বারান্দা
ওঠো, আস্তে আস্তে ওঠো,
তোমাকে বাবা
দিয়ে গা হাত পা ধোয়াইয়ে ভালো করে পরিষ্কার করে
দিয়ে আমরা আল্লাহ যে কদিন
কি করবো
হ্যাঁ বাঁচায় রাখে সেই কদিন
বাঁচায় রাখে আমরা তোমার খুশি করবো।
বাবা, নাতি
সেবা যত্ন করো।
শোন, যদি মনে কর বোরে তো অখুশি হয়,
নালি
তা
বাবা,
বউদের বাড়ি বাড়ি পাঠাই দেবো না,
মান সম্মান তো আগে, আর বাপ তো
বাবা
কিন্তু বাপের বেলা আর অসম্মান করা যাবে না।
কি করবো
হ্যাঁ তোলো তোলো
না, আসলে ভুল হয়ে গেছে, সেটা করা যাবে
আর চেয়ারম্যান বলে গেলে ঠিক আছে
তোলো,
না।
আমরা আর
আচ্ছা আচ্ছা তোলো,
আবার ওঠো ওঠো
আব্বা ওঠো ওঠো
ধরো
বাবা।
ওঠো, আস্তে আস্তে, আর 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 হবে না, চলো।
ওঠো,
তোর ঘরে খাবার আছে?
আছে সব আছে, নাও মা জুতা ভাই দাও।
চল।
দিয়ে সাবান দিয়ে গোসল করা বা গোসল করাইয়ে নতুন জামা কাপড় পরাই দিবা।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবার আমি আমি শীতের ওই দুটা কাপ যাচ্ছি, বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা।
তাহলে জাম্পার কিনে নিয়ে আসবেন আমি। আচ্ছা।